আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, এ হলো আমাদের বাংলাদেশ। আমরা বিভিন্ন প্রতিবেদনের মধ্যে বলে থাকি এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। তারই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের সাথে। ওনার এই প্রতিষ্ঠানের মধ্যে A grade, B grade, C গ্রেডের বাচ্চা উৎপাদিত হয়। আপনারা যারা বাচ্চা নিতে চান বা বড় হাঁস ক্রয় করতে চান, যারা ওনার সাথে কাছ থেকে অলরেডি বাচ্চা নিয়েছেন বা বড় হাঁস ক্রয় করেছেন, তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো এ গ্রেডের বাচ্চা, বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চার ধরনগুলি তারা কোথায় বিক্রি করে থাকেন। আমার পিছনে দেখতেছেন যে এখানে যে ঘরটি আছে সেখানে তারা হ্যাচারি, এখান থেকে তুষ এবং হারিকের পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে থাকেন এবং এই বাচ্চাগুলো তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন। এখান থেকে বাচ্চাগুলো বের হয়ে আমার পিছনে এখন যে ঘরটি দেখতেছেন সেই ঘরটি হচ্ছে এখানে বাচ্চা রাখা হয়। এই বাচ্চাগুলো এখান থেকে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের যে প্রান্তে আপনারা নেন না কেন। তাহলে চলুন আমরা জনতা হাঁসের খামারের মালিকের সাথে আমরা কথা বলি এবং বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। আর এই তথ্যগুলো উপস্থাপন করার জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল কাদির। আমার জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারি, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। তো আমার আমরা অনেকেই এই দূর দূরান্ত থেকে বা বিদেশ থেকে অনেকেই হাঁস, বড় হাঁস বা ছোট হাঁস বা ছোট হাঁসের বাচ্চা, একদিনের বাচ্চা যারা আমরা অনেকেই ক্রয় করতে চাই, বা আসলে অনেকেই আমরা এই মন্তব্য করি যে আসলে আমাকে বা ভিতরে একটা ভয় থাকে যে আমাকে কি উনা এ গ্রেডের বাচ্চাটা দিবে কি না, A grade, B grade, C grade. হ্যাঁ, A grade, B grade, C grade আছে। সেক্ষেত্রে আপনার <clears throat> মনে করেন আমি এ গ্রেডের বাচ্চাটা যেটা, সেটা আপনার কাছ থেকে এক টাকা কি দুই টাকা বেশি রাখবে। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে উনা দামটা বেশি রাখছে না, অনেকেই আছে এই কিছু কিছু মানে লোক আছে ইউটিউবের মাধ্যমে বা ফ্রিজের মাধ্যমে ও ওনারা যারা এভাবে ওই ছড়াচ্ছে পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা রেট রেট কম করছে, আপনি কিন্তু এক গ্রেডের বাচ্চাটা পাচ্ছেন না, আপনি ব্রিগেড পাচ্ছেন, হ্যাঁ, বা সি গ্রেডেরটা কিছু অংশটা পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা আসলে এই যদি এক গ্রেডের বাচ্চাটা ক্রয় করতে চান অভিজ্ঞ কোনো খামারি থেকে, বা যেমন আমাদের একটা ইয়ে আছে, আমাদের ঐতিহ্য আছে, ঐতিহ্য কোনটা আছে, আমরা উনিশশো নব্বই সাল থেকে শুরু করছি আমার বড় ভাই, আমি করতেছি মাত্র আঠারো বছর যাবত। সেক্ষেত্রে আমরা আমাদের এখন এমন একটা অভিজ্ঞতা হয়েছে, তো আমাদের মাধ্যমে অনেক শত শত খামারিরা বাচ্চা নিয়ে লালন পালন করতেছে, ব্যবসা করতেছে। সেক্ষেত্রে আপনি দেশের থেকে বা বাহিরে থেকে যে যেখান থেকে আপনারা এই বাচ্চার জন্য বা বড় হাঁসের জন্য মানে আপনারা জানেন না কেন, আপনারা এই এক গ্রেটের মালই পাবেন, এক গ্রেটের হাঁসও পাবেন, এক গ্রেটের বাচ্চাটা পাবেন। কারণ মা গুণে ঘি, গাই গুণে ঘি। আমি আমি বাচ্চারা যদি খামারিদেরকে এক গ্রেডের দিই, আমার হাঁসটাও কিন্তু এক গ্রেডের হবে। আমি বাচ্চারা যদি ব্রিগেডের দিই, আমার হাঁসটাও কিন্তু ব্রিগেড থাকবে। সেক্ষেত্রে এক গ্রেডের হাঁসটা কিন্তু একটু দাম বেশি থাকবে, দশ টাকা বিশ টাকা বেশি থাকবে। ব্রিগেডের হাঁসটা বা বাচ্চাটা বাচ্চাটা দুই টাকা কম থাকবে, তিন টাকা কম থাকবে। আমরা কিন্তু পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, চৌত্রিশ টাকা বিক্রি করি, সর্বোচ্চ কম যেটা এখন আছে এমন আছে আমরা তিরিশ টাকাও বিক্রি করতে পারি আমাদের নিজস্ব হ্যাচারি
এটা কি এক গ্রেডের এ গ্রেডের হাঁসের বাচ্চাটা
এক গ্রেডেরটা। মানে এক এটা কিন্তু সময়ে আবার দাম উঠে ওঠানামাও করে।
ওঠানামা করতে পারে?
সেক্ষেত্রে এখন যদি এক রেটের বাচ্চাটাও কেউ চায়, আমরা তিরিশ টাকাও দিতে পারবো। কিন্তু অনেকেই বলে যে ভাই আমাকে আমাকে ছাব্বিশ টাকায় ভাজছে, সাতাইশ টাকায় আমাকে ভাজছে। আপনি অবশ্যই অবশ্যই এক গ্রেডেরটা পাচ্ছেন না, আপনি ব্রিগেডেরটা পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি আরও তিন টাকা কম পাচ্ছেন। তো এই ব্রিদে আপনারা যে কোনো কাজ করেন, আপনার একটা ঘর করেন, ভালো করে করেন, যাতে আপনার এই দীর্ঘদিন যা আপনি আপনি একটা খামার করবেন, আপনি এমন সিস্টেমে করেন যে আপনার দীর্ঘ সময় যাতে আপনার খামারের সাথে থাকতে পারেন। হট করে কোনো কাজ করেন না এবং এই ঝুঁকির মধ্যে পড়েন না। আপনারা জানাশোনার মধ্যে জানাশোনার মাধ্যমে হাঁস ক্রয় করুন, ক্রয় করে নিয়ে আপনারা লাভবান হন। এটাই আর কি আমার যে কথা।
আচ্ছা, এখন আপনি তো অনেক সুন্দর কথা বললেন, খামারিদের অনেকটা উপকার আসবে যে আসলে রেট কম হলেই এক গ্রেডের বাচ্চা পাবে না, হাঁসের বাচ্চা পাবে, বাট এগুলি হয়ে যাবে দুই নাম্বার, দুই নাম্বার বলতে হচ্ছে বি গ্রেডের। তো হাঁসের বাচ্চা সাধারণত A grade, B grade, C grade, তিন গ্রেডের হয়ে থাকে। আপনার এখানে যে হ্যাচারি আছে সেই হ্যাচারি থেকে আপনার যে সিলিন্ডারগুলো আছে এখানে আপনারা একসাথে কতগুলো ডিম বসাতে পারেন?
আমরা এই দিক থেকে আমরা তিন দিন পর পর ডিম আসে, ছয় হাজার পিসের মতন ডিম বসানো যায় তিন দিন পর পর।
আচ্ছা,
তো এই সেক্ষেত্রে এই তিন দিন পর পর ছয় হাজার ডিম বলে দেওয়ার মনে করেন এক হাজার পনেরোশো ডিম নষ্ট হয়, পঁয়তাল্লিশশো পাঁচ হাজার বাচ্চা আসে তিন দিন তিন দিন পর।
আমি ধরলাম সাড়ে চার হাজার বাচ্চা আপনার বাচ্চা ফুটলো এখান থেকে। এই সাড়ে চার হাজার বাচ্চার মধ্যে আপনার এখানে কি পরিমাণ বা কতটুকু এক গ্রেডের হয়? বেশিরভাগ পরিমাণ এক গ্রেডের হয় না বেশিরভাগ পরিমাণ সি গ্রেডের হয়?
না, এনে আপনার মনে করেন এই সাড়ে চার হাজার যদি বাচ্চা আসে, সেদিক থেকে আপনার এই ব্রিগেডের বাচ্চা বের হবে পাঁচশো পিস, আপনার এই সি গ্রেডের বাচ্চা বের হবে আপনার মনে করেন দুইশো পিস, সাড়ে সার চার হাজার বাচ্চা তো সাতশো পিস বাচ্চা এরকম আসবে। আর বাকি যে যে বাচ্চাগুলো আসবে এক এ গ্রেডেরই আসবে।
আচ্ছা,
তবে হ্যাঁ, এর মাধ্যমে আপনি যদি পঁয়তাল্লিশশো বাচ্চা যদি চেকিং করেন, সেক্ষেত্রে আপনার বাইশশো পিস বা তেইশশো পিস বা সাড়ে বাইশশো পিস হাসি হতে পারে, আর বাকিটা হাসা হবে। এ অনেকেই কিন্তু হাসা হাসি মিলানো নেই, অনেকেই কিন্তু শুধু হাসি হাসি নিয়ে খামার করতে চায়। অনেকেই আছে যে না, আমি শুধু হাসা হাসি মিলে নিয়ে খামার করব। সেক্ষেত্রে ওটা হয় যে উনা হাসাটা মাংসের জন্য নিয়ে গেল, মাংসের উপযুক্ত হইলে হাসা বাচ্চারা বিক্রি করে দিবে, আর হাসি বাচ্চারা যেটা ওইটা রেখে দিবে ডিম পাড়ানোর জন্য, পরে ওনার ডিম পাড়ানোর মাধ্যমে লালন পালন করবে, লাভ করবে। তিন দিন পর পর শুধু আমার আসে, এরকম যদি আরো পাঁচটা সিরিয়াল মানে আছে।
পাঁচজনের যারা আপনার ফ্যামিলির যারা আপনাকে দিচ্ছে সেগুলো।
হ্যাঁ জি, হ্যাঁ, ভাই ভাই চাচা বা বিশেষভাবে আমার শ্বশুরেরটাও এরকম ভাবে আর কি, যে বাড়ির ঘরের বাচ্চাগুলো আমরা প্রায় দশটা ফ্যামিলির বাচ্চা সব আমি আমার এই মানে বিক্রি করতে হয়, এই এরকম আর কি।
আচ্ছা, তো তার মানে হচ্ছে আপনার প্রতিদিন সাত থেকে আট হাজার বাচ্চা আপনারা সেল করতে হবে।
জি জি, প্রতিদিন শিল্প।
দর্শক বন্ধুরা, আজকে আমি জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বললাম। ওনার যে তিন দিন পর পর যে ছয় হাজার করে বাচ্চার ডিম বসাচ্ছেন, তার পাশাপাশি ওনার ফ্যামিলিগতভাবে আরও কিছু বাচ্চা আসছেন, তার মানে প্রতিদিন ওনার আট হাজার করে বাচ্চা বিক্রি করার মতো ওনার টার্গেট। সেই টার্গেটে কখনো পাঁচশো বাচ্চা কম হতে পারে, কখনো পাঁচশো বাচ্চা বেশি হতে পারে, তা হতে পারে। আপনাদের যারা হাঁসের বাচ্চা দরকার হবে, আপনারা খামারিরা যারা হাঁসের বাচ্চা নিয়ে আপনারা খামার দিতে চান, হাঁস লালন পালন করতে চান, এখান থেকে ডিম উৎপাদন করতে চান, ডিম দিয়ে আপনারা সফলভাবে আপনার খামারি হতে চান, তারা আপনারা জনতা হাঁসের খামারে যোগাযোগ করতে পারেন। জনতা হাঁসের খামার এই গ্রেডের বাচ্চাগুলো খামারিদের হাতে তুলে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করে থাকেন। ওনাদের বাচ্চা বিক্রির চেয়ে ওনাদের সাইনবোর্ড এবং ঐতিহ্যটাকে ওনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, যার কারণে এখান থেকে আপনারা এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন নিশ্চিন্তে। তবে শর্ত একটি, আপনারা নিজেরাই আসেন, ওনার কথা অনুযায়ী আমিও বলছি আপনাদেরকে, আপনারা আসেন, ওনার সাথে কথা বলেন, দেখেন, তারপর আপনারা এখান থেকে বাচ্চা নিয়ে যান। আজকের প্রতিবেদন দেখে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হন, তাহলে আজকের প্রতিবেদনটি করা সার্থকতা। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে এবং পরবর্তী ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, লাইক, শেয়ার, কমেন্টস করে বাংলাদেশের বিভিন্ন মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।